নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো ভেজিটেবল এগ চপ। তাই নিয়েছি বিট আর নিয়েছি গাজর। এবার বিটগুলো ঘষে নেব। ছোট ছোট ছিদ্রযুক্ত নেবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি বড় সাইজের একটি আলু, সিদ্ধ করে নিয়েছি। এবার ঘষে নিব। সব কিছু ঘষে নিয়েছি। আর নিয়েছি একটি ডিম সিদ্ধ করে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব বিট আর গাজর। এবার কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন। দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু মিশিয়ে একসাথে ভেজে নিব।
কিছুক্ষণ ভেজে দিয়ে দিব অল্প করে জল, তাহলে বিট আর গাজর সেদ্ধ হয়ে যাবে। এবার অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার দিয়ে দিব সেদ্ধ করা আলুগুলো। আলুগুলোর সাথে বিটগুলো ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব এক চামচ ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা একসাথে ভেজে নিয়েছি। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো চিনি। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নিব। এবার অল্প করে ময়দা শুধু জল দিয়ে গুলে নিব। পাতলা করে গুলে নিব, বেশি ভারী করব না।
এবার বিটটা ঠান্ডা হয়ে গেলে হাতে নিয়ে এরকম লম্বা শেপ করে নিব। এবার মাঝখানটায় দিয়ে দিব এক টুকরো ডিম। এবার দুপাশ থেকে বন্ধ করে দিব মুখটা। এভাবে করে নিয়েছি। এবার যে ময়দাটা গুলেছিলাম সেটাতে ডুবিয়ে বিস্কিটের গুঁড়োতে কুট করে নিব। এখানে টোস্ট বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে কুট করে নিব। হয়ে গেছে। এরকম করে অনেকগুলো করে নিয়েছি। তোমরা যদি শুধু ভেজিটেবল চপ খেতে চাও তাহলে ডিম ছাড়া এভাবে করে নিবে, সেটাও ভালো লাগে খেতে। এবার একইভাবে করে নিব। দেখো হয়ে গেছে, সবগুলো করে নিয়েছি। এবার বসিয়ে দিব কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। একেবারে বেশি গরম করতে যাবে না, তাহলে দেওয়া মাত্রই পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি চপগুলো। হালকা আঁচে ভালো করে ভেজে নিব। বেশি করে দিতে যাবে না, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব।
দেখো বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, একদম দোকানের মতো হয়েছে। তোমরা এভাবে বিকেলবেলা বানিয়ে নিতে পারো, তাহলে আর দোকানে যেতে হবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি বিট নুন।